আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকের এই পর্বে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ তথ্য ও উপাত্ত নিয়ে। তথ্য ও উপাত্ত আমরা এটাকে পরিসংখ্যান বলে মানে বলতে অভ্যস্ত বেশি। তো এখন এই অধ্যায়টা শুরু করতে গেলে পরিসংখ্যানটা কি জিনিস সেটা প্রথমে আমাদের জানতে হবে। পরিসংখ্যান পরিসংখ্যান কি জিনিস? পরিসংখ্যান বা statistics, পরিসংখ্যান এক কথায় যদি বলতে চাই, পরিসংখ্যান পরিসংখ্যান হচ্ছে সংখ্যা ভিত্তিক তথ্য বা কোনো একটা ঘটনা। যেমন ধরো যে বলা হলো যে এই এই সপ্তাহটার কথা, ধরো যে এই সপ্তাহের যে সাত দিন, সাত দিনের তাপমাত্রা হচ্ছে, ধরো যে শনিবারে হলো, আমরা লিখি যে সাত দিনের তাপমাত্রা, এই সপ্তাহের সাত দিনের তাপমাত্রা, এই সপ্তাহের সাত দিনের তাপমাত্রা, সাত দিনের তাপমাত্রা, সেটা ডিগ্রি সেলসিয়াস এককে। ইচ্ছা মতো আমরা কয়েকটা তাপমাত্রা লিখি, যেমন ধরো যে ধরো যে একদিন ছিল হচ্ছে তিরিশ ডিগ্রি, একদিন হচ্ছে তেত্রিশ ডিগ্রি, তারপরে বত্রিশ। আমরা আমাদের ইচ্ছা মতো সংখ্যা দিয়ে দিচ্ছি। একদিন হয়তো তাপমাত্রা কম ছিল আঠাশ ডিগ্রি, তারপরের দিন আবার একটু বেড়েছে উনত্রিশ ডিগ্রি, এক দুই তিন চার পাঁচ, আরো দুই দিন, তারপরে আবার একত্রিশ, তারপর বত্রিশ দিয়ে দিলাম। তো এই সাত দিনের তাপমাত্রা ধরে নিচ্ছি। তো এটা এই সম্পূর্ণ অংশটা, এই সপ্তাহের যে সাত দিনের তাপমাত্রা দেয়া আছে, এটা হচ্ছে একটা মানে সংখ্যা ভিত্তিক তথ্য। তো এই সম্পূর্ণ যে তথ্যটা, এটাকে আমরা বলবো যে পরিসংখ্যান। আর পরিসংখ্যান প্রকাশ করতে গিয়ে আমরা যে সংখ্যাগুলোর আশ্রয় নিয়েছি, সাহায্য নিয়েছি, সাতটা সংখ্যা আছে এখানে, এই সংখ্যাগুলোর প্রত্যেকটা হচ্ছে এই পরিসংখ্যানের উপাত্ত বা ডেটা। তো পরিসংখ্যান কি জিনিস সেটা হলো, উপাত্তের কথাও বললাম। এখন উপাত্তের হচ্ছে যে ক্লাসিফিকেশন, উপাত্ত কয় ধরনের হয়, তোমাদের বইতে যেভাবে করে মানে টপিক গুলো দেওয়া আছে আমি সেইভাবে করে সামনে এগোচ্ছি। উপাত্তের শ্রেণী বিভাগ দেওয়া আছে, উপাত্ত বা ডেটা, উপাত্ত সংখ্যা মানে তথ্যের বা কোনো একটা ঘটনার যে সংখ্যাগুলো সেগুলো হচ্ছে উপাত্ত। তো এখন উপাত্ত হচ্ছে দুই ধরনের, একটা হলো প্রাথমিক বা সরাসরি, প্রাথমিক উপাত্ত, প্রাথমিক এটাকে আমরা ডাইরেক্ট উপাত্ত বলতে, ডাইরেক্ট ডেটা বলতে পারি, অথবা আর কি বলতে পারি, সরাসরি বলতে পারি প্রাথমিক। আরেকটা হচ্ছে মাধ্যমিক বা সেকেন্ডারি মাধ্যমিক উপাত্ত, মাধ্যমিক। তো এখন জানতে হবে যে এই দুই ধরনের উপাত্তের পার্থক্য কি। প্রাথমিক উপাত্ত হচ্ছে যে যেই উপাত্তের তথ্যগুলো হচ্ছে যেই তথ্যগুলো আমরা হচ্ছে সরাসরি সোর্স থেকে জানতে পারি, তথ্যের উৎস থেকে যেটা সরাসরি জানতে পারি, সেই তথ্যের উপাত্তগুলো হচ্ছে প্রাথমিক। প্রাথমিক উপাত্ত যেহেতু সরাসরি সোর্স থেকে জানা যায়, তো এই ক্ষেত্রে এটার নির্ভরযোগ্যতা বেশি হয়, এখানে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা কম হয়। যেমন ধরো যে মনে করো যে একটা পরীক্ষায় একটা ক্লাসের স্টুডেন্টদের প্রাপ্ত মানে গণিত বিষয়ে প্রাপ্ত নাম্বার আমরা জানতে চাই, তো সেটা তো আমরা সরাসরি স্কুলে গিয়ে সেটা যে তাদের রেকর্ড আছে, স্কুলের যে রেকর্ড, সেটা দেখে আমরা মানে সহজে সরাসরি স্কুল থেকে সরাসরি সেটা জানতে পারি। তো এটা হচ্ছে প্রাথমিক একটা তথ্য, প্রাথমিক তথ্যের হচ্ছে যে উপাত্ত। আর ধরো মনে করো যে আমরা বিভিন্ন দেশের কিছু তথ্য জানতে চাই, বিভিন্ন দেশের মনে করো যে তাপমাত্রা, এখানে তাপমাত্রা দিয়ে আমি প্রথমে একটা উদাহরণ দিয়েছিলাম পরিসংখ্যানের, তাপমাত্রা জানতে চাই। তো সেটা জানতে গেলে আমাদের হচ্ছে যে ইন্টারনেটের উপর নির্ভর করতে হবে। ইন্টারনেট প্রোভাইডার হচ্ছে যে সেই তথ্যগুলো কালেক্ট করে বিভিন্ন বিভিন্ন সংস্থা থেকে। তো মানে যে এই তথ্যগুলো উনি সরবরাহ করছে, সে তো সরাসরি গিয়ে মানে ওই তথ্যগুলো প্রত্যেকটা শহরে গিয়ে গিয়ে আর মানে কালেক্ট করে নাই। তো যার কারণে হচ্ছে যে বিভিন্ন সংস্থার উপর নির্ভর করে তারপরে হচ্ছে এই উপাত্তটা আমরা পাচ্ছি। তো এটা হচ্ছে ইনডিরেক্ট ভাবে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, not direct, indirect. তো এই কারণে এটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত, যেটার জন্য আমাদের অনেক অন্য একটা মাধ্যমের উপর নির্ভর করতে হয়। তো এই কারণে এটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত। যেহেতু অন্য কারো উপর নির্ভর করতে হয়, এই কারণে এই এই ধরনের উপাত্তে আমাদের হচ্ছে নির্ভরযোগ্যতা একটু কম। এ ধরনের উপাত্তে ভুল হওয়ার সম্ভাবনা আছে, আর ভুল হলে সেটা আসলে মানে বোঝার উপায়টা সীমিত। তো উপাত্তের শ্রেণী বিভাগ হলো। এরপরে হচ্ছে যে প্রকারভেদ বললাম। এরপর উপাত্তকে আরো দুইটা ভাগে আমরা ভাগ করতে পারি, যদিও ঠিক ভাগ না, এগুলো উপাত্ত আসলে প্রকাশ করতে গেলে আমরা মানে দুই ভাবে উপাত্তকে প্রকাশ করতে পারি, উপস্থাপন করতে পারি। তার একটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত মানে হচ্ছে সাজানো, বিন্যস্ত।
এক নম্বর এটা। আর দুই নম্বর হচ্ছে অবিন্যস্ত। অবিন্যস্ত মানে সাজানো না, অবিন্যস্ত। যেমন আমি প্রথমে যে উদাহরণটা দিয়েছিলাম পরিসংখ্যানের কথা বলতে গিয়ে, সেটা ছিল একটা অবিন্যস্ত উপাত্ত, কারণ ওই পরিসংখ্যানের যে উপাত্তগুলো, সংখ্যাগুলো, সেগুলো কোনো ক্রমে, সেটা ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রম, আবার বড় থেকে ছোট অর্থাৎ অধক্রম, কোনোভাবে সেটা সাজানো ছিল না। তো সেটা ছিল একটা অবিন্যস্ত উপাত্ত। ওই উপাত্তগুলোকে আমরা যদি যে কোনো একটা ক্রমে সাজাই, ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট, অথবা যদি সেটাকে শ্রেণীবদ্ধ করি, তাহলে তখন সেটাকে বলবো হচ্ছে বিন্যস্ত উপাত্ত। তো বিন্যস্ত অবিন্যস্ত উপাত্ত গেল। এখন আমরা হচ্ছে যেটা জানবো সেটা হলো যে গড় কিভাবে নির্ণয় করব। গড় নির্ণয়ের প্রক্রিয়া। গড় নির্ণয় করতে গেলে এখানে আমাদের হচ্ছে যে মানে বিশেষ কোনো পদ্ধতি প্রয়োগ করার দরকার নেই। ক্লাস সেভেন এর বইতে যেটুকু আছে সরাসরি যে সংখ্যাগুলোর যোগফলকে সংখ্যার সংখ্যা অর্থাৎ রাশির সংখ্যা দিয়ে যদি ভাগ করে দিই তাহলেই গড় পাওয়া যাবে। তো এইভাবে করে গড় নির্ণয় আমরা ছোট ক্লাসগুলোতে করেছি। ক্লাস ফাইভ এর বইতে গড় নিয়ে একটা অধ্যায় ছিল। তো গড় কিভাবে নির্ণয় করতে হয় সেটা তোমাদের জানার কথা। একটা উদাহরণ দিয়ে তারপরে একটু আমি বুঝিয়ে দিই যে ওই যে তাপমাত্রাগুলো লিখেছিলাম, সংখ্যাগুলো যদিও মনে নেই, ধরে নেওয়া যাক সংখ্যাগুলো ছিল যে thirty one, thirty three, thirty four, তারপরে টোয়েন্টি এইট, টোয়েন্টি নাইন, এক দুই তিন চার পাঁচ, থার্টি টু, ছয়টা হলো, আরেকটা আরেকটা থার্টি, এটাও ধরো যে থার্টি টু, দুইটা থার্টি টু, একই তাপমাত্রা তো দুই দিন থাকতেই পারে। তো এরকম যদি সাতটা সংখ্যা হয়, এখানে সংখ্যা হচ্ছে সাতটা, অর্থাৎ রাশি সংখ্যা আমরা বলতে পারি সাতটা। তো গড় নির্ণয় করতে গেলে আমাদের করতে হবে কি যে গড় সমান সমান হচ্ছে এখানে যে উপাত্তগুলো দেয়া আছে বা সংখ্যা যেগুলো দেয়া আছে সেগুলোর যোগফল নির্ণয় করতে হবে। সংখ্যাগুলো বা প্রদত্ত উপাত্তের যোগফল, উপাত্ত সমূহের যোগফল লিখতে পারি, উপাত্ত সমূহের যোগফল বা সমষ্টি, আর এটাকে ভাগ করতে হবে উপাত্তের সংখ্যা দিয়ে বা রাশি সংখ্যা দিয়ে, উপাত্তের সংখ্যা।
তো যোগফল নির্ণয় করতে গেলে সংখ্যা এখানে খুব বেশি নাই, সাতটা সংখ্যা, এগুলো প্রথমে যোগ দিয়ে দিয়ে লিখতে পারো, অথবা আলাদাভাবে সেগুলো যোগ করে কত হয় যোগফলটা আলাদাভাবে নির্ণয় করে নিতে পারো, তারপর এখানে সূত্রে সরাসরি যোগফলটা লিখে দিতে পারো। তো আমি এখানে যোগ অবস্থায়ও লিখছি না, আর সেটা আগে নির্ণয় করে নেইনি, আমি সরাসরি এখানে যোগ করে যা হয় যোগফলটা বসিয়ে দিই। সংখ্যাগুলো হচ্ছে একত্রিশ, thirty one plus thirty three plus thirty four, তারপরে হচ্ছে twenty eight plus twenty nine plus thirty two, thirty two, thirty two plus thirty two, সব মিলে হয় দুইশো উনিশ, টু হান্ড্রেড নাইনটি। আর উপাত্তের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, সাত দিয়ে তাহলে ভাগ করতে হবে। দুইশো উনিশকে যদি সাত দিয়ে ভাগ করা হয় তাহলে হবে thirty one point thirty one point two eight five, এখানে টু এইট ফাইভ এরকম অনেক ডিজিট আসবে, ফাইভ সেভেন, তো এতগুলো ঘর নেওয়ার দরকার নেই, এরপরে আরো অনেক ঘর আসবে। তো দেখো আমরা সাধারণত এরকম অঙ্কে দশমিকের পর দুই ঘর নেই, দুই ঘর নিলে আমাদের সবসময় খেয়াল করতে হবে দুই ঘর নেই বা তিন ঘর চার ঘর যত ঘরই নেই পরবর্তী ডিজিটটা সবসময় খেয়াল করতে হবে। যখন দুই ঘর নিব এখানে এই অঙ্কের ক্ষেত্রে পরের যে ডিজিট সেটা হচ্ছে ফাইভ, যদি চারের থেকে বড় হয় পরের ডিজিটটা তাহলে আগের ডিজিটে এক যোগ করে নিতে হবে, অর্থাৎ আমরা যদি এখানে দুই ঘর লিখি এই এইটটা নাইন হয়ে যাবে। আর যদি চারের থেকে ছোট, চার বা চারের থেকে ছোট হতো পরের ডিজিট তাহলে কিন্তু এই ওয়ানটা যোগ করতাম না, এই এইটটাকে আমরা এখন নাইন করে দিব, টু নাইন। আর এখানে একটা প্রায় লিখে দিতে পারো বা অ্যাপ্রক্স, অ্যাপ্রক্সিমেটলি সংক্ষেপে অ্যাপ্রক্স লিখে দিতে পারো, যেহেতু আমরা দশমিকের পর আসন্ন মান লিখেছি সেই জন্য। তো এইভাবে করে হচ্ছে আমরা গড় নির্ণয় করতে পারি। ক্লাস সেভেনে মানে শ্রেণী বিন্যস্ত উপাত্তের গড় নির্ণয়ের কিছু প্রক্রিয়া আছে, ক্লাস সেভেনে অবশ্য সেটা প্রয়োজন নাই, এভাবে করে গড় নির্ণয় করতে হবে। তারপরে মধ্যক কি জিনিস? মধ্যক যদি আমি সংজ্ঞা বলতে চাই যে মধ্যক উপাত্ত সমূহের যে মান উপাত্তগুলোকে সমান দুই ভাগে বিভক্ত করে সেটা হচ্ছে মধ্যক। মধ্যক নাম শুনেই বোঝা যাচ্ছে মধ্যক ইংলিশে এটাকে আমরা মিডিয়ান বলি। মিডিয়ান মাঝখানে যেই পথটা আছে সেটাই হচ্ছে মধ্যক। তো মাঝখানে কোন পথটা আছে সেটা যদি আমরা জানতে চাই তাহলে অবশ্যই কোনো একটা ক্রমে সংখ্যাগুলোকে সাজিয়ে নিতে হবে, কারণ এরকম উল্টাপাল্টা যদি সাজানো থাকে এই ক্ষেত্রে মাঝখানে ধরো যে এই দিক থেকে তিনটা ওদিক থেকে তিনটা যদি বাদ দেই মাঝখানে হচ্ছে আঠাশ, এটা তো অবিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত উপাত্ত তো যে কোনো ভাবেই মানে আমরা লিখতে পারি। তো আঠাশকে মাঝখানে না রেখে যদি অন্যভাবে লিখি তাহলে সেই ক্ষেত্রে তো আনসার অন্য আরেকটা হয়ে যাবে। তো এই কারণে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদেরকে অবশ্যই সাজিয়ে লিখতে হবে প্রথমে, সেটা ছোট থেকে বড় হতে পারে অথবা বড় থেকে ছোট হতে পারে। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে মধ্যক নির্ণয় হচ্ছে দুই ধরনের সূত্র আছে।
উপাত্তের সংখ্যা যদি জোড় হয় তখন একরকম সূত্র, আর বিজোড় যদি হয় তাহলে আরেক রকম সূত্র। তো আমরা প্রথমে হচ্ছে যে এটা সাজিয়ে নিব। লিখব যে উপাত্ত সমূহকে সমূহকে আমরা যদি ঊর্ধ্বক্রমে সাজাতে চাই, ঊর্ধ্বক্রমে সাজানোর কথা লিখব, উপাত্ত সমূহ ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। উপাত্ত সমূহ ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়। এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে আটাশ, আটাশ হলো, তারপরে উনত্রিশ, ত্রিশ নাই, একত্রিশ আছে, বত্রিশ দুইটা, থার্টি টু, থার্টি টু, তারপরে বত্রিশের পর একটা তেত্রিশ, একটা চৌত্রিশ, একটা তেত্রিশ আছে আর একটা চৌত্রিশ। মিলিয়ে দেখে নেবে যে সবগুলো লেখা হয়েছে কিনা। যেহেতু সাতটা উপাত্ত ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সবগুলোই লিখেছি। আবার সাজানোর সময় যদি আরো বেশি সংখ্যা থাকে তো সেই ক্ষেত্রে সাজানোর সময় যেটা এখানে লেখা হচ্ছে সেটা একটু মানে মার্কিং করে দিতে পারো পেন্সিল দিয়ে প্রশ্নে, তো তাতে ভুল হবে না। তো উপাত্ত সমূহ আমরা প্রথমে ঊর্ধ্বক্রমে সাজিয়েছি। আচ্ছা, এই ধরনের প্রশ্ন তোমাদের এমসিকিউতে অহরহই থাকে, মধ্যক নির্ণয় করার কথা বলে। তো মধ্যক নির্ণয় করতে গেলে মানে এমসিকিউ যদি সমাধান করতে হয় তখন তো আর আসলে রাফ যত কম পারা যায় ততই ভালো। তো যদি এমসিকিউ আকারে থাকে তাহলে আমাদের দেখতে হবে যে মাঝখানের পথ কোনটা, সেটাই হচ্ছে মধ্যক। তো সেটার সূত্র ব্যবহারের কোনো প্রয়োজন নেই, প্রথমে খালি সাজিয়ে নিতে হবে। এরপর সমান সংখ্যক পদ বা সংখ্যা যদি দুই সাইড থেকে আমরা বাদ দিয়ে দিই, তো এই পাশ থেকে তিনটা, এদিক থেকেও তিনটা বাদ দিয়ে দিলে এই যে বত্রিশ হচ্ছে, এই বত্রিশ থাকে মাঝখানে, তার মানে বত্রিশই হচ্ছে মধ্যক। তো এটা গেল বিজোড় সংখ্যক যদি উপাত্ত হয় তো এমসিকিউতে কিভাবে মধ্যক বের করব সেটা। আর যদি এটা অঙ্ক করে দেখাতে হয় তাহলে সূত্র ব্যবহার করতে হবে, সেটাও দেখাচ্ছি। এখানে উপাত্ত সংখ্যা হচ্ছে সাত, উপাত্ত সংখ্যা এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়, উপাত্ত সংখ্যা সেটা হলো সাত। এটা বিজোড় সংখ্যা, আমরা এখানে একটু লিখে দেই বিজোড়, কারণ জোড় আর বিজোড় সংখ্যক উপাত্তের বেলাতে সূত্র পৃথক পৃথক হয়, সেই জন্য উপাত্ত সংখ্যাটা জোড় নাকি বিজোড় সেটা এখানে উল্লেখ করে দেয়া দরকার। তো যেহেতু বিজোড় সেই ক্ষেত্রে মধ্যক কি হবে, সুতরাং মধ্যক মধ্যক হবে হচ্ছে n plus one divided by two তম পদ।
ঘুরে ফিরে আসলে ওই মাঝখানের পথটাই হবে, তো সেটা একটু ফর্মাল ওয়েতে, যেহেতু অঙ্কটা করে দেখাতে হবে সেই জন্য একটু ফর্মাল ওয়েতে হচ্ছে এটা দেখানো হচ্ছে, একটু সূত্র ব্যবহার করে। এন প্লাস ওয়ান, এন যেহেতু সাত, আমরা লিখি যে seven plus one divided by two তম পদ। সাত আর এক যোগ করলে তো আট হয়, আটকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চার। চার কিন্তু আনসার না, চারতম পদটা হলো মধ্যক। চারতম পদ আমরা যদি গুনি এক দুই তিন চার, তাহলে এই যে এই বত্রিশ সেটাই পাওয়া যাবে। তো তার মানে মধ্যক হচ্ছে এই প্রদত্ত উপাত্তের মধ্যক, সেটা হলো বত্রিশ। তো যদি বিজোড় সংখ্যক উপাত্ত থাকে এইভাবে করে মধ্যক নির্ণয় করতে পারি। এবারে আসি যদি জোড় সংখ্যক উপাত্ত থাকে তাহলে কিভাবে মধ্যক নির্ণয় করব। জোড় সংখ্যক উপাত্ত নিয়ে আমরা এখন মধ্যক নির্ণয় করব। যে প্রশ্নটা ছিল সাতটা উপাত্ত ছিল সেখানে, এখানে একটা বাড়িয়ে দিই তাহলে জোড় সংখ্যক হয়ে যাবে। আহ প্রথমে একটা বাড়িয়ে দিলাম, থার্টি ধরে নিলাম যে আরো একটা উপাত্ত, তাহলে দুই চার ছয় আট, আটটা উপাত্ত হয়ে গেছে। তো আবার প্রসেস তো প্রায় একই, প্রথমে অবশ্যই আমাদের সাজিয়ে নিতে হবে মধ্যক নির্ণয় করতে গেলে। উপাত্ত সমূহ ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ইচ্ছা করলে অধঃক্রমেও সাজাতে পারো, তাতে আনসারের কিছু মানে পার্থক্য হবে না, একই আনসার হবে। তো ঊর্ধ্বক্রমে যদি সাজাই, প্রথমে তো টোয়েন্টি এইট সবচেয়ে ছোট, তারপর টোয়েন্টি নাইন, থার্টি এখন নতুন যে সংখ্যাটা থার্টি, তারপর থার্টি ওয়ান, থার্টি টু হচ্ছে দুইটা, thirty two, thirty two, thirty three, thirty four, thirty three, thirty four, আটটা হয়েছে কিনা চেক করি, দুই চার ছয় আট, ঠিক আছে। তো যদি এমসিকিউ আকারে থাকে, যেমনটা আমরা বিজোড় সংখ্যক উপাত্তের বেলাতেও বলেছিলাম, এমসিকিউ থাকলে তো আমাদের যতটুকু কম পারা যায় রাফ করতে হবে। তো সেই ক্ষেত্রে দুই সাইড থেকে যদি আমরা এই যে দুইটা বাদ দিলাম, আরো দুইটা, আরো দুইটা বাদ দিলে সমান সংখ্যক উপাত্ত বাদ দিলে মাঝখানে এখন দুইটা উপাত্ত পাওয়া যাবে, একত্রিশ আর বত্রিশ। এইবারে কি উপায়, মধ্যক এখন কিভাবে নির্ণয় করব? মধ্যক তো একটা পদ, একটা সংখ্যা হবে, কিন্তু এইখানে মাঝখানে তো দুইটা পদ আছে, একত্রিশ আর হচ্ছে বত্রিশ। তাহলে মধ্যক হবে হচ্ছে এই দুইটার গড়, এই দুইটার গড়, গড় মানে এই দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। তো একত্রিশ আর বত্রিশ যদি যোগ করি, দুই আর এক তিন, তিন তিন ছয়, তেষট্টি হয়। দুই দিয়ে ভাগ করলে দুই ছয়ের মধ্যে তিনবার যাবে, তিনের মধ্যে একবার, তারপরে এক দশমিক নিয়ে শূন্য পাঁচ, একত্রিশ দশমিক পাঁচ হবে। তো যদি এমসিকিউ আকারে থাকে এভাবে সংক্ষেপে আমরা মধ্যক নির্ণয় করতে পারি। আর যদি অঙ্ক করে দেখাতে হয় তখন আমাদের সূত্র ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে এখানে যে জোড় সংখ্যক উপাত্ত আছে সেটা প্রথমে আমরা লিখব। এখানে উপাত্ত সংখ্যা উপাত্ত সংখ্যা যেটা এন দিয়ে প্রকাশ করা হয় সেটা হচ্ছে এখানে এইট, আর এইট হলো জোড় সংখ্যা, জোড় সংখ্যা। এইট যেহেতু জোড় সংখ্যা, এই ক্ষেত্রে আমাদের ভিন্ন সূত্র ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে মধ্যকের সূত্র হবে মধ্যক এন বাই টু তম পদ plus n by two plus one তম পদ। তার মানে হলো ওই মাঝখানের যে দুইটা পদ, সেই দুইটা পদেরই যোগফল। এটা আমরা শুধু একটু মানে এন এর মাধ্যমে পদ সংখ্যা বা উপাত্ত সংখ্যার হিসাবে একটু সূত্র তৈরি করে নিলাম। আর এটাকে যে দুই দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ মাঝখানের পদ দুইটা গাণিতিক গড়, সেটাই হচ্ছে মধ্যক। এবার হিসাব করে দেখাই, এন বাই টু, এন মানে তো আট, এইট বাই টু তম পদ প্লাস এটা এইট এন বাই টু। আচ্ছা, প্রথমে মানটা বসিয়েই দেখাই, এন বাই টু টু অর্থাৎ eight by two plus one তম পদ আর ডিভাইডেড বাই টু। আটকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চার, চারতম পদ, আর এখানে চার যোগ এক পাঁচ, পাঁচতম পদ। চারতম আর পাঁচতম পদ, এই দুইটা পদের যোগফলকে ভাগ করতে হবে দুই দিয়ে। চারতম পদ, এই যে সাজানো যে উপাত্ত, সেখান থেকে অবশ্য গুনতে হবে এক দুই তিন চার, একত্রিশ, আর পাঁচতম পদ হচ্ছে বত্রিশ, একত্রিশ আর বত্রিশের যোগফল। তো যেমনটা আমরা যে সংক্ষেপে হিসাব করেছিলাম একই জিনিসই পেয়েছিলাম। একটু এখানে জায়গা পরিষ্কার করে নিই, নিচের হিসাবটা এখন এই যে এখানে করছি। চারতম পদ হচ্ছে একত্রিশ আর পাঁচতম হলো বত্রিশ ডিভাইডেড বাই টু। তো সেটা যোগ করে সিক্সটি থ্রি হয়েছিল আর ভাগ করে পেয়েছিলাম হলো থার্টি ওয়ান পয়েন্ট ফাইভ। তো এই হচ্ছে উপাত্ত সমূহের মধ্যক। যে যদি জোড় সংখ্যক উপাত্ত থাকে এইভাবে করে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। আরেকটা জিনিস বাকি রইল, সেটা হচ্ছে যে প্রচুরক। প্রচুরক নাম শুনেই বোঝা যাচ্ছে যে যে জিনিসটা প্রচুর পরিমাণে আছে সেটাই হলো প্রচুরক। হ্যাঁ, সেটাই সংজ্ঞা যে যে উপাত্তটা প্রচুর পরিমাণে আছে সেটা একটা হতে পারে, দুইটা হতে পারে, দুইটার বেশিও হতে পারে। সর্বোচ্চ সংখ্যক যে উপাত্তগুলো থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। তো সেটার জন্য আমাদের উপাত্ত সমূহ সাজিয়ে নেওয়াটা জরুরি না, তবে যদি সাজিয়ে নেই তাহলে বুঝতে সুবিধা হয়। তো যেহেতু আমরা মধ্যক নির্ণয়ের সময় অলরেডি সাজিয়ে ফেলেছি, ধরো যে এই উপাত্তেরই আমরা প্রচুরক নির্ণয় করব, তো কোন জিনিসটা সবচেয়ে বেশি আছে দেখতে হবে। আঠাশ, উনত্রিশ, তিরিশ এগুলো সব একবার করে আছে, একত্রিশ, একত্রিশ একবার, বত্রিশ এখানে আছে দুইবার, তেত্রিশ, চৌত্রিশ এগুলো একবার একবার করে, মানে বত্রিশ হচ্ছে সর্বোচ্চ দুইবার আছে। এমন হতে পারে যে প্রশ্নে যে প্রশ্ন দেয়া থাকলো, যে উপাত্তগুলো দেয়া থাকলো সেখানে হয়তো কয়েকটা সংখ্যা সর্বোচ্চ বার আছে। ধরো যে ধরো যে এই বত্রিশে চারবার আছে, একত্রিশ চারবার আছে। তো যদি দুইটা বা তিনটা এরকম একাধিক সংখ্যা যদি এই সমান সংখ্যক সর্বোচ্চ বার থাকে তাহলে প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে প্রচুরক হবে। সেই ক্ষেত্রে কিন্তু আবার এই গড়ের হিসাব না, মধ্যক নির্ণয়ের সময় যেমন মাঝখানে দুইটা পদের গড় বের করতে হয়েছিল, এখানে তেমন না। তো যে কয়টা সংখ্যা সর্বোচ্চ বার থাকবে প্রত্যেকটাই হচ্ছে প্রচুরক। যদি একত্রিশ, বত্রিশ সবই চারবার করে থাকে, সর্বোচ্চ সংখ্যক চারবার করে যদি থাকে তাহলে প্রচুরক হবে হচ্ছে একত্রিশ ও বত্রিশ দুইটাই আহ এইভাবে। তো এখানে যেহেতু বত্রিশ সর্বোচ্চ দুইবার আছে, আমরা এইভাবে করে যখন প্রচুর প্রচুরক নির্ণয় করব লিখবো যে এখানে থার্টি টু সর্বোচ্চ দুইবার রয়েছে, সর্বোচ্চ দুইবার রয়েছে। আর তার সাথে আরো কথা লিখে দিতে পারো যে বাকি যে উপাত্তগুলো সেগুলো একবার করে রয়েছে। তো সুতরাং নির্ণেয় প্রচুরক বা উপাত্ত সমূহের প্রচুরক এই থার্টি টু, নির্ণেয় প্রচুরক হচ্ছে থার্টি টু। এখন আরেকটা প্রশ্ন মনে জাগার কথা, যে সেটা হচ্ছে যে এমন যদি হয় যে কোনো সংখ্যাই একবারের বেশি নাই, তাহলে প্রচুরক কি হবে? এমন যদি হয় যে কোনো সংখ্যাই একবারের বেশি নাই, প্রত্যেকটাই একবার করে আছে, তো তার মানে প্রত্যেকটা সংখ্যাই সর্বোচ্চ একবার, তো সেই ক্ষেত্রে কোনো প্রচুরক নাই। আমাদের লিখতে হবে যে প্রদত্ত উপাত্তের কোনো প্রচুরক নেই। তো এই গড় মধ্যক প্রচুরকের কথাবার্তা বললাম। এরপর হচ্ছে যে যে বিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্তে উপাত্তকে বিন্যস্ত করতে গেলে প্রথমত যে এরকম সাজিয়ে রাখা যায়, আর যদি অনেক বেশি উপাত্ত হয় সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে শ্রেণী বিন্যাস বিন্যস্ত করতে হয়, শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয়, পরিসর নির্ণয় করতে হয়, তারপরে হচ্ছে যে একটা ছক এঁকে তারপর সেটাকে শ্রেণীবদ্ধ করতে হয় উপাত্তগুলোকে। তারপরে আবার যে আয়তলেখ আঁকতে হবে, উপাত্ত সমূহের আয়তলেখ, আর হচ্ছে আয়তলেখ থেকে আবার প্রচুরক নির্ণয়ের আরেকটা পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলো নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।